আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার ভাই বাজার দিয়ে মুরগি এনেছে। মুরগিটা ছিলিয়ে এনেছে, মানে চামড়াটা ছিলানো, জবাই দিয়ে চামড়া ছিলাই দেয়, ওইটা ওভাবে করে এনেছে। এখন মুরগিটা আমি কুটে নেব, কুটে রান্না করব। তো মুরগিটা অনেকগুলো ডিম হয়েছে। এখন আমি মুরগিটা বটি দিয়ে কুটে নেব। মাংস বসিয়ে দিয়েছি, এখানে সব মশলা টশলা একসাথে দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, জিরা, তেল, তারপরে পেঁয়াজ রসুন কেটে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি। এই পানিটা টানলেই কষানো হয়ে যাবে। কষানো হলে এই আলু কেটে রেখেছি, আলু দিয়ে দেব। আলু দিয়ে একটু কষানোর পরে ঝোলের পানি দিয়ে দেব, হয়ে যাবে। সিম্পল ওয়েতে রান্না করা আমি খুব পছন্দ করি, আপনারা জানেন, এবং এই খাবারগুলো খেতেও ভালো লাগে। টাইম দিয়ে রাখি। আর এই ডিমগুলো পরে দিয়ে দেব, 10-15 মিনিট পরে এই ডিমগুলো দিয়ে দেব। অনেকগুলো ডিম হয়েছে, আর একটা আস্ত ডিম হয়েছে। ওর পেটে একটা আস্ত ডিম পেয়েছি, একেবারে বড় আস্ত ডিম, খোসা সহকারে, সেটা দেখাচ্ছি। এই যে আস্ত ডিমটা বাবু ভেঙে ফেলছে, খোসা সহ ছিল, খোসাটা বাবু ভেঙে ফেলছে। এইগুলো হয়েছে ডিমের যে ইয়ে আছে না, ডিমের যে নালি আর কি, এটাকে মনে হয় পোয়া নাড়ি বলে। হ্যাঁ, এইটা দিয়ে ডিম বের হয়। এটা খেতে খুব টেস্ট, আমি খুব পছন্দ করি। মানে কলিজাটাও ডিমের সাথে দিয়ে দেবো, আগে দিলে একেবারে ভেঙে হয়ে যাবে, গুঁড়া মানে একেবারে মিশে যাবে ঝোলের সাথে। হ্যাঁ, কেমন যেন মুরগি ওদের দ্বারা সিলাই নিয়ে আসলে কলিজাটা কেমন ভেঙে ভেঙে ফেলে। আচ্ছা, এদিকে হতে থাকুক মাংস, আমি তো টাইম দিয়ে রেখেছি, টাইমের পরে আসতে বন্ধ হয়ে থাকবে।
দেখি ছোট বাবুটা কাঁদতেছিল, এখন আমার বোন কোলে নিয়েছে, থেমেছে কান্নাটা।
মামা জানো আমি এটা ভিতরে দিতেছিলাম, তারপর
কি করো বাবু? কি ডিম? ডিমটা ফাটাই ফেলছো তো,
আমি এটার ভিতরে দিলাম, তারপর
ডিমের খোসাটা ভেঙে ফেলছে, তারপরে তো ওই রেখে দিছি এসে একটা ভার।
বন্ধুরা এখন আমি কার্টুন দেখবো।
পড়াশোনা করেছিলা? কি কি পড়ছো সকাল থেকে? এই যে এখানে ছবি এঁকে তারপর এখানে ঝুলাই রাখছে, সুন্দর ছবি এঁকে মাশাআল্লাহ।
এটা আমি আঁকছি।
সেটাই বলছি যে তুমি এঁকেছো, বড় বাবুটা এঁকেছে, ও বলছে আমি আঁকছি। ও বাবা, এবার পাখিও এঁকেছে এখানে, পাখি আকাশে উড়ে যাচ্ছে, তারপরে ঘর, গাছ, নৌকা।
এটা মা, এটা হচ্ছে নারকেল গাছ, আর এটা না, এটা হচ্ছে বট গাছ, আর এটা হচ্ছে নারকেল গাছ।
হ্যাঁ, এটা নারকেল গাছ, বট গাছ।
আর এখানে সূর্য, এখানে বড় পাহাড়।
হ্যাঁ, আমার বাবু কত সুন্দর। ও আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
ও মা, আমি একটু দেখি, তুমি দেখবে আকাশ, আমি একটু দেখি।
এই জানলার কাছে একটু বসার ব্যবস্থা করলে ভালো হতো, তাহলে একটু
ঘুমাই গেছে,
টুনটুস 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 টুনটুস।
ঘুমাই গেছে।
আমি পুতুল না।
একটু আগে কাঁদতেছিল, আমার বোন কোলে নিয়ে একটু দোল দিয়েছে, এখন ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, তুমি টুস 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 খুব বিরক্তভাবে ঘুমাইছে। আলো না।
আমি এর ভিতরে ডিম এবং আলু সব দিয়ে দিয়েছি, এখন কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে ঝোলের পানি দিয়ে দেবো। আর একটু পানি দিতে হবে। মাংস রান্না হয়ে গেছে, এখন এর ভিতরে জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন একটু ঢেকে দিব, তারপরে উঠাই ফেলবো। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিছু কাজ বাজ করলাম। এখন সন্ধ্যার পরে আমার ভাই আবার পোলাও রান্না করছে। এই যে এত পরিমাণে দুধ দিয়েছে, এমনি রান্না খুব ভালো হয়, কিন্তু দুধ মশলাপাতি বেশি দেয়।
এখানে দুপুরের মাংস আছে। এখানে ছোট বাবুটা ঘুমাচ্ছে, লাইট অফ করা।
পোলাও রান্না করতে যেয়ে পুড়িয়ে ফেলেছে, এই যে অনেকই পোড়াইছে, ও বেশিরভাগ সময় পোড়ায়। কিশমিশ টিশমিশ সব পুড়ে গেছে। এখন বড় বাবুটার জন্য খাবার নিয়েছি, ওকে খাওয়াবো এবং আমিও খাবো। আচ্ছা ঠিক আছে, বাবুকে খাইয়ে আবার আমি খাবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি, এবং আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।